যে যেখানে আছেন, যে যে অবস্থায় আছেন, আমরা একটিবার আল্লাহর আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য সকলের কাছে যার যার জায়গা থেকে রিক্সা মার্কায় ভোট দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য আমি আপনাদের ভোট চাই, সহযোগিতা চাই এবং দোয়া চাই।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ছাত্র নেতা হযরত মাওলানা রেদওয়ান মাযহারি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পেয়েছি আবুল সরকারকে আল্লাহর বিরুদ্ধে কটাক্ষমূলক বক্তব্য দেওয়ার কারণে গ্রেফতার করা হয়েছে। আমরা আজকের এই সম্মেলন থেকে জোর দাবি জানাই, বর্তমান সরকারের কাছে দাবি পেশ করতে চাই, যদি মুসলমানদের সেন্টিমেন্টকে মূল্যায়ন করতে চান, যতদিন আপনারা ক্ষমতায় আছেন, ক্ষমতায় থাকাকালীন সময়ে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের শাস্তি কার্যকর করতে হবে। যদি মৃত্যুদণ্ডের শাস্তি কার্যকর করা না হয়, আমরা ধরে নিব আপনারা মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়ে বাংলাদেশে কোন সরকার টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, যারা আগামীতে ক্ষমতায় আসতে চান তাদেরকে আমরা বলতে চাই, ক্ষমতায় আসতে হলে মুসলমানদেরকে, ইসলাম এবং উলামায়ে কেরামকে মূল্যায়ন করে ক্ষমতায় আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি আপনারা বাউলদের পক্ষে অবস্থান নিয়ে মুসলমানদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন। পরিষ্কারভাবে বলতে চাই, মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিলে কোন পরাশক্তিকে আগামী দিনে বাংলার ক্ষমতার মসনদে দেখতে চাই না, দেখতে চাই না।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন শাহ আলী থানা ইমাম পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক, জামিয়া ইসলামিয়া দারুল ফালার সম্মানিত মুহতামিম শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি ইলিয়াস হাসান কাসিমি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আপনারা সকলেই অনেক ধৈর্য সহকারে কথা শুনছেন। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলবো, আজকের আমাদের এই সমাবেশ এটা হলো প্রতিবাদের ভূমিকা। আমাদের বৃহত্তর মিরপুরে 7টা থানা আছে, প্রত্যেকটা থানায় ইমাম পরিষদ, ইমাম ওলামা পরিষদ আছে। সকল ইমাম পরিষদ, ইমাম ওলামা পরিষদ আমরা একতাবদ্ধ, ঐক্যবদ্ধ। আমাদের এই বৃহত্তর মিরপুরের মধ্যে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই